স্বামী বিবেকানন্দের যে বেদান্ত, সেটা আগামী দিনে কিভাবে যুগান্তকারী পরিবর্তন আনবে, মানে যে মহাশক্তির বিকাশ হবে আর কি। স্বামী বিবেকানন্দর এই বেদান্ত ইউরোপে এবং আমেরিকাতে যে বিশাল আলোড়ন সৃষ্টি করেছিল, তার মূল কেন্দ্রবিন্দু ছিলেন কিন্তু মা সারদা। এই মহাশক্তি মানে মা সারদা। কেন শ্রীরামকৃষ্ণদেব মা সারদাকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন, দেবী রূপে পূজা করেছিলেন ফলহারিণী কালী পূজার দিনে 1873 সালে। তখনই মা সারদার যে শক্তি, সেই সঞ্চারিত হয়েছিল লোককল্যাণের জন্য। সেই শক্তি এবং সেই আশীর্বাদ নিয়ে স্বামী বিবেকানন্দ কিন্তু সমুদ্র পাড়ে যান এবং তিনি ওইভাবেই সারা পৃথিবী জয় করেন। যখন তিনি ফিরে এলেন, আসার পরে মা সারদা বলেছিলেন, বাবা তুমি খুব বড় কাজ করেছো, তুমি খুব সুন্দর আলোচনা করেছো। তখন স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? বলছেন, মা তুমি কি ছাইপাশ বলছো, আমি বলেছি না তুমি বলিয়েছ। এইখানেই হচ্ছে আসল তাৎপর্য যে জগৎ জননী, এই যে আজকে আমাদের পুজো শুরু হচ্ছে মা মহাশক্তির পুজো, মা দুর্গা এবং মা কালী একই মহাশক্তি। স্বামীজির সখার প্রতি কবিতাতে আছে যে মহাশক্তি কালী মৃত্যুরূপা মাতৃভাবে তাঁর আগমন। মানে যে বেদান্তকে আমরা বলছিলাম বনে ছিল, সেটি হচ্ছে ব্রহ্ম বা আত্মা, আবার তারই আরেকটা রূপ হচ্ছে মহাশক্তি। ঠাকুর যেটাকে বলছেন ব্রহ্ম এবং শক্তি অভেদ, এই সমীকরণ ঠাকুর রামকৃষ্ণদেব দিয়েছেন এবং সেই মহাশক্তি এবং সেই ব্রহ্মের প্রকাশ আমরা স্বামী বিবেকানন্দের মধ্যে দেখলাম। এই স্বামীজির বিখ্যাত সখার প্রতি কবিতা, সেটা বলে আমরা বুঝতে পারবো। বলছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সখে সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যে দুটো প্রাচীন বেদান্ত পদ্ধতি ছিল, এই একটু আগে অনেকক্ষণ আলোচনা হলো, আচার্য শঙ্করের অদ্বৈত বেদান্ত, যাতে বলা হতো একমাত্র নির্গুণ ব্রহ্মই সত্য, আর একটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু এবং রামানুজের প্রবর্তিত ভক্তি বেদান্ত। এই দুটোর মধ্যে সমন্বয় করছেন শ্রীরামকৃষ্ণদেব স্বামীজি। এই জন্য বলছেন জীবে প্রেম করে যেই জন। দেখুন, জীবের সঙ্গে সেবা কথাটা ব্যবহার করেছেন চৈতন্যদেব, ঈশ্বরের সঙ্গে প্রেম। স্বামী বিবেকানন্দ কি করলেন? জীব এবং ঈশ্বরকে অভেদ করলেন, আচার্য শঙ্করের অদ্বৈত বেদান্ত। আবার প্রেম কথাটা ব্যবহার করলেন দুজনের ক্ষেত্রে। প্রেম এবং সেবা এক জায়গায় চলে এলো। এই একটু আগে বলা হলো শিবজ্ঞানে জীবের সেবা। সুতরাং দুটো জিনিস আমাদের একটা প্রধান জিনিস আছে, আমি ওটাই আর বেশি বলবো না।
আগামী প্রজন্মকে কি বার্তা দেবেন এই যে প্রাত্যহিক জীবনে স্বামীজির বেদান্ত আপনার লেখা, তো এই যে আগামী এই কদিন আগেই যে ঘটনাটা ঘটে গেল আরজি করে, সমাজে যে ধরনের ঘটনা ঘটলো, আপনি একজন লেখক হিসাবে এবং একজন মহারাজ হিসাবে
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বইটা, আমাদের এই ক্লাসটা রুদ্রাণীতে অনলাইন ক্লাস শুরু হয়েছিল।
আপনি
আমি তখন হায়দ্রাবাদে ছিলাম। প্রত্যেক রবিবার, সপ্তাহে 4টে রবিবার আমাদের ক্লাসটা হতো। তো বেদান্তকে আমরা সবাই যেভাবে দেখে এসেছি সেটা আরণ্যক বেদান্ত, সেটা পড়ার সৌভাগ্য আমাদের অনেকেরই হয়নি, আর সেটা উপনিষদের মধ্যেই রয়েছে। তো মহারাজ স্বামীজির যে প্র্যাকটিক্যাল, যেটা উপনিষদের থেকে বার করে নিয়ে প্রত্যেকের জীবনে আমরা যেন সেটাকে গ্রহণ করে এবং সেটাকে উপলব্ধি করে জীবনে অ্যাপ্লাই করতে পারি, সেই রাস্তাটা এই বইটার মধ্যে মহারাজ দেখিয়ে দিয়েছেন। কি হয়, আমরা হয়তো অনেকেই অনেক কিছু পড়ি, পড়ি না সেটা নয়, স্বামীজিকে নিয়ে অনেকেই আমরা পড়ছি, ঠাকুরমাকে নিয়েও পড়ছি, কিন্তু সেটাকে আমরা কখনোই নিজেদের জীবনে প্রত্যেকটি কার্যের সাথে অ্যাপ্লিকেশন করাটা আমরা করতে পারি না। তো ওটা যেদিন আমরা পারবো, যখন সেটা তখন হবে আমাদের রিয়ালাইজেশন। একটা জিনিসকে অ্যাসিমিলেটেড করে তারপর সেটাকে আমরা রিয়ালাইজ করছি, এবং এটাই হবে ধর্মের মূল কথা। ধর্ম আমাকে বলছে কি যে তুমি উপলব্ধ করো, তুমি যা পড়ছো তুমি নিজের জীবনে উপলব্ধ করো এবং সেটাকে ব্যবহার করো। এই জন্যই এটা প্রাত্যহিক ব্যবহারিক বেদান্ত বলা হচ্ছে। স্বামীজি ওটাই চেয়েছিলেন যে বই থেকে টেনে নিয়ে এসে প্রত্যেকের জীবনে ব্যবহার করবে। তাহলে এই যে আজকে আমরা একটা ধর্মান্ধতায় ভুগছি, মানুষের মধ্যে এত হিংসা, ক্ষোভ, ক্রোধ, বিশেষ করে যুব সমাজ ভেসে যাচ্ছে, তার মূল কারণটাই হচ্ছে আমরা তাদের সঠিক রাস্তাটা দেখাতে পারছি না। আমাদের কাছে রয়েছেন বিরাট একজন ওয়ার্ল্ড টিচার স্বামী বিবেকানন্দ। সেই রাস্তাটা যদি তারা কোনোভাবে, কোনো ভুলবশত যদি সেই রাস্তাটা পেয়ে যায় না, তার অর্ধেক প্রবলেম সলভ হয়ে যাবে। আমার সেটাই মনে হয়। অনামিকা ভট্টাচার্য।